শিরদাঁড়াতে ব্যথা কেন হয় এবং তার প্রতিকার কী? আমরা যদি স্ট্রাকচার আমাদের লম্বা হয়ে থাকে, ঝুঁকে কাজ করি, উবু হয়ে বসে কাজ করি, যদি আমাদের পিঠে ভার বহন করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের শিরদাঁড়াতে চোট পায়। অথবা মোটরসাইকেল, সাইকেল বা বাসে যাচ্ছি, কোনো জায়গায় জার্কিংয়ে যদি কোমরে আঘাত হয়ে থাকে, তাহলে শিরদাঁড়ার ব্যথা কিন্তু অনেক সময় সারতে চায় না। সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে সোজা হয়ে শুতে হবে, শক্ত বিছানায় শোয়া বাঞ্ছনীয় এবং নিচু হয়ে না কাজ করা, সেঁক ফেঁক না নেওয়া, যদি প্রয়োজন হয় ড্রাই হিট আপনি নিতে পারেন এবং আপনি সর্বাঙ্গাসন করতে পারেন বা হলাসন। এইসব ক্ষেত্রে arnica, hypericum, ledum, rhus tox, colocynth ইত্যাদি হোমিওপ্যাথিক ওষুধ পোটেন্সি কাজ দেয়।